আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। গতদিন আমার হাজব্যান্ড হচ্ছে যখন চুলাটা কিনে দেয় তারপর পরই আমাকে বলল যে আমার যে আগের হাঁড়ি পাতিল বা কড়াইগুলো আছে সেগুলো এই চুলাটার সাথে একদমই মানানসই না। তো সেই জন্য সে আমাকে হচ্ছে এই যে কড়াই তারপরে ফ্রাই প্যানের যে সেট এটা কিনে দিতে চেয়েছিল। তো আমি পুরো সেটটা সহ নেই নাই, কারণ এত কিছুর আসলে আমার এখন প্রয়োজন নেই। তো সেই জন্য শুধু একটা ফ্রাই প্যান আর একটা হচ্ছে কড়াই নিয়েছি। আর এই দুইটা একদম মিডিয়াম সাইজ নিয়েছি, যেটা আমার জন্য মানে বেস্ট হবে। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি প্যাকেটটা খুলে দেখাচ্ছি। আমরা যখন সংসার শুরু করি তখন আসলে আমরা নিজেরা কিছুই কিনি নাই। আমার শাশুড়ি মা আর তার সাথে আমার আম্মু টুকটাক করে আমাদের জিনিসপত্র দিয়েছিল। আর আমার হাজব্যান্ডের হচ্ছে বিয়ের আগে যে জিনিসপত্রগুলো সে ব্যবহার করতো বাসায়, তো সেগুলো দিয়েই মোটামুটি আমার এতদিনের কাজ চলেছে। তো এই 4টা বছর পার হয়েছে ওইগুলো দিয়ে। এখন হচ্ছে মানে আমার হাজব্যান্ডের মাথায় এসেছে যে সে আমাকে সংসারের জন্য যেহেতু কিছু দেয় নাই, তো তার এখন টুকটাক করে আমার জিনিসপত্রগুলো চেঞ্জ করে দেওয়া উচিত। তো সেই জন্যই সে আমাকে এগুলো মানে কিনে দিয়েছে। আসলে খুব একটা বেশি প্রয়োজন ছিল না, তারপরেও যেহেতু ভিডিও করি, ভিডিওর খাতিরে আসলে জিনিসপত্র একটু ভালো দেখানো দরকার, কারণ রান্না বান্না করি সব সময়, আর রান্নার জিনিসপত্রগুলো যদি একটু এমন তেমন হয় তাহলে আসলে ভিডিওতে ভালোও লাগে না দেখতে, চোখে একটু কেমন দেখায়। যেহেতু রান্নাঘরে একটু বেশি সময় পার করি, তো রান্নার জিনিসপত্রগুলো আসলে একটু দেখতে ভালো না হলে ভালো লাগে না। তো সেই জন্য ইচ্ছা আছে যে রান্নাঘরটা খুব সুন্দর করে সাজানো গোছানো হবে, এরকমভাবে সাজানোর। তো দেখা যাক, যদি পরিপাটি করে সাজাতে পারি তাহলে আপনাদের সাথে ছোট্ট করে একটা কিচেন ট্যুর শেয়ার করব। মানে আমার আসলে খুব বেশি জিনিসপত্র ভালো লাগে না, মনে হয় যে অল্প জিনিসপত্র থাকবে কিন্তু একটু সাজানো গোছানো থাকবে। তো যদি সেটা সম্ভব হয় তাহলে আপনাদের সাথে আমার কিচেন ট্যুরটা শেয়ার করব। তো যাই হোক, আমি হচ্ছে কড়াইটা বের করে নিয়ে তারপরে হচ্ছে একটু পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে সেই কড়াইয়ে রান্না করব। আজকে রান্না করতে কিন্তু খুবই ভালো লাগছিল, কারণ নতুন চুলা, তার সাথে হচ্ছে নতুন কড়াই। তো জানাবেন অবশ্যই যে কেমন হয়েছে জিনিসটা, দেখতে কেমন লাগছে। আর এই চুলাতে রান্নাবান্না করে দেখলাম যে বেশ অনেকটাই শান্তি। মানে চুলার জালটা ইচ্ছা মতো যতটুকু আমার প্রয়োজন ঠিক সেভাবে করে আসলে কমানো বাড়ানো যায়। আগের চুলায় যেটা আসলে এতটা বেশি কমানো যেত না, সেটা এটাতে সম্ভব। আবার হচ্ছে খুব দ্রুতও রান্না হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে এই চুলাটাতে ব্যবহার করে কিন্তু অনেক আরাম। আর তার সাথে হচ্ছে কড়াইটাতে যেটা দেখলাম যে এটাতে পোড়া লাগার তো কোনো সম্ভাবনা নেই।
মানে দেখা যায় যে যদি খুব বেশি জালেও দেওয়া থাকে তাহলে নিচে হয়তো একটু ধরে যাবে কিন্তু পুড়ে যাবে না, মানে এরকম। তো এই জন্য এই কড়াইটাতেও রান্না করে খুবই মজা। তো সেই জন্য হচ্ছে দুইটা জিনিসই আমার কাছে ব্যবহার করে খুবই সুবিধা মনে হচ্ছে, কারণ আজকে কয়েকদিন হয়ে গেল আমি এটা ব্যবহার করছি। তো আজকে আমি হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব, সেটা হচ্ছে বেগুন আর আলু দিয়ে রান্না করব। তো সেই জন্য মাছগুলো একটু ভালোভাবে ভেজে নিলাম। আর যদি হচ্ছে এমনি রান্না করতাম তাহলে হয়তো বা ভেজে নিতাম না, আর সরাসরি রান্না করে নিতাম। যেহেতু বেগুন আর আলুর মধ্যে দিব তো সেই জন্য একটু ভেজে নিলে বেশি ভালো লাগে খেতে। তো এখন আমি হচ্ছে পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। আর তারপরে আমি এখানে জিরা, আদা, রসুন এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর রেগুলার যে আমরা হচ্ছে গুঁড়ো মশলা খাই, আর এখানে সেই গুঁড়ো মশলাগুলোই দিব। এখানে হলুদ গুঁড়ো, তারপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, তারপরে সামান্য একটু ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়ে তারপরে হচ্ছে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর রান্না করব। তো আমি এদিকে হচ্ছে রান্না করছি, আর চারপাশে কিন্তু আমার বড় মেয়ে ঘুরঘুর করছে আর ওর সাথে বকবক করছি। মানে আমার মেয়েটা কথা বলা শেখার পর থেকে যে এত কথা বলে আর এত প্রশ্ন করে, তার মানে বায়নার আবদারের শেষ নেই, সারাটা দিন বকবক বকবক করতেই থাকবে। আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে চাইলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নিয়মিত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। ছোট বাচ্চাদের নিয়ে রান্নাবান্না করতে যে এত কষ্ট হয়ে যায়, বিশেষ করে রান্নাটা, অন্যান্য কাজ তো আসলে ফেলে রাখা যায় কিন্তু রান্না তো আর ফেলে রাখা যায় না, এটা তো সময় মতো করতে হয়। তো সেই জন্য আসলে খুবই কষ্ট হয়ে যায়। দেখা যায় যে সময়ের কাজ তো সময় হয়ই না, তারপরেও দুপুরে রান্নাটা কোনো রকমে একটা তরকারি মানে শেষ করার চেষ্টা করি, যেহেতু ওর বাবা অফিস থেকে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো এদিকে হচ্ছে চুলায় মশলাটা কষাতে কষাতেই আমার ছোটো মেয়েটা ঘুমিয়েছিল, ও উঠে কান্নাকাটি শুরু করেছে। তো সেই জন্য হচ্ছে পানি দিয়ে তারপরে আবার হচ্ছে চুলাটা অফ করে দিয়ে আমি চলে গিয়েছিলাম। ওকে আবার চুপচাপ করিয়ে আবার একটু ঘুম লাগিয়ে তারপরে চলে এসেছি। এখন আবার হচ্ছে রান্নার বাকি যে অংশটা সেটা শেষ করতে হবে। তো এদিকে হচ্ছে যে পানিটুকু দিয়ে রেখে গিয়েছিলাম ওইটা শুকিয়ে গেছে, মানে চুলাটা অফ থাকলেও কড়াইয়ে যে হিটটা ছিল সেটাতে বাকি পানিটা শুকিয়ে গেছে। তো এই জন্য হচ্ছে মানে রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। দেখা যায় যে একটু পানি থাকলে যদি চুলাটা অফ করে দেওয়া যায় তাহলে ওই হিটেই বাকি রান্নাটাও হয়ে যায়। তো আমার লবণ দেওয়া হয়েছিল না, এখন এসে আমি হচ্ছে লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হালকা একটু পানি দিয়ে আমি মশলাটাকে একটু মানে জাল করে নিব। গতদিন আমার চুলা কেনার ভিডিওটা আপনারা অনেকজন দেখেছেন আর অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন সবাই অনেক পছন্দ করেছেন, সবাই দামটা জানতে চেয়েছেন, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। আর যারা যেই প্রশ্নগুলো করেছিলেন আমি সবাইকে কমেন্টে উত্তর দিয়ে দিয়েছি।
এই তরকারিটা রান্না করতে গিয়ে আমার ছোট মেয়েটা বেশ কয়েকবার ঘুম থেকে উঠে পড়েছে, যার জন্য রান্নাটা মানে অল্প সময়ের ছিল, কিন্তু আমার বেশ অনেকটা সময় লেগেছে।
তো আশা করছি আপনাদের আর কোনো প্রশ্ন নেই। তো আমার কাছেও যেমন মানে আপনাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে, কমেন্টের কিন্তু রিপ্লাই দিতেও আবার ভালো লাগে।
বারবার চুলা অফ করতে হয়েছে, বারবার করে ওর কাছে দৌড়ে দৌড়ে যেয়ে তারপরে আবার চুপ করে তারপরে আবার আসতে হয়েছে।
তো খুবই ভালো লাগছিল যে জিনিসটা আপনারা পছন্দ করেছেন।
আর এখন যেহেতু হচ্ছে সে সামনে একটু আগানো শুরু করেছে, তো ওপর হওয়া শেখার পর থেকে সে তার পেটের উপরে ভর দিয়ে সামনের দিকে আগায়।
আমি সবসময় একটু ভালোভাবে মশলার সাথে এই তরকারিগুলো একটু কষিয়ে নেই, এতে করে হচ্ছে যে র একটা ফ্লেভার থাকে সেটা মশলার সাথে চলে যায়।
আর সম্ভবত সে তাড়াতাড়ি হামাগুড়িও দিতে পারবে। তো এই কারণে তাকে আর বিছানার মধ্যে রাখা যায় না, সে শুধু ছটফট ছটফট করতে থাকে। আর আমিও ভয় পাই যে কখন সে বিছানা থেকে নিচের দিকে পড়ে যায়, তো সেই জন্য সবসময় চোখে চোখে রাখতে হয়। আর এমন একটা বয়স যে তাকে পাহারা দিয়ে রাখা ছাড়া আর কোনো কিছু করার নেই। তো এদিকে কিন্তু আমি হচ্ছে কেটে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে আমি সামান্য একটু নেড়েচেড়ে মশলার সাথে একটু মিশিয়ে নিব। আর এই বেগুনগুলো আমাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, একদম ফ্রেশ বেগুনগুলো, খুবই মজার। তো সবজিগুলো কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি একটু ঝোলের পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ এখানে সবজি আছে, তারপরে আবার মাছ দেওয়া হবে, আর এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর একদম মিডিয়াম হিটে রেখে দিলাম। তো এখন হচ্ছে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। তো আমি একটু ভালোভাবে দেখে নিচ্ছি, দেখে নিয়ে তারপরে আমি এখানে মাছগুলো দিয়ে দিব। তো এর সাথে আমি একটু ডালও রান্না করব, মাসকালাইয়ের ডাল রান্না করব। তো আমি পাশে হচ্ছে প্রেশার কুকারে আমি ডাল আর মাসকালাইয়ের ডাল রান্না করার সময় আমরা শুধুমাত্র কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সেদ্ধ করি। তো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর পাশে চুলাতে আমি ডালটা রান্না করে নিব। আর এদিকে হচ্ছে আমি সবজিগুলোর মধ্যে মাছও দিয়ে দিলাম। মাছ দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই যে ঝোলটুকু আছে এটুকুতে রান্নাটা হয়ে যাবে, খুব একটা বেশি ঝোল রাখবো না। তো আমার রান্নাগুলো অলমোস্ট শেষ। এখন আমি সবগুলো হচ্ছে কড়াই থেকে নামিয়ে নিব। যতটা ঝটপট আমি দেখিয়েছি, আসলে ভিডিওতে খুব অল্প সময় দেখানো হয়, কিন্তু রান্না করতে অনেক সময় লেগেছে। আর যেহেতু বাচ্চারা থাকে আশেপাশে, তো ওদেরকেও সময় দিতে হয়, তার সাথে আবার রান্না বান্নাও করতে হয়। তো রান্না শেষ করে আমি আবার ওদেরকে গোসল করিয়ে দিয়েছি। এখন হচ্ছে সব তরকারিগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখেন মাছের কালারটা কত সুন্দর এসেছে, আর খেতেও এত মজা হয়েছিল এই তরকারিটা। তো এরপরে হচ্ছে এখন এগুলো সব বেড়ে নিচ্ছি, আর তারপরে দুপুরের খাবার দাবার সব রেডি করে নিব। তো এগুলো সব রেডি করে রেখে তারপরে হচ্ছে রুমাইসাকে খাওয়াবো। আর ওকে খাওয়াতে গেলে ইদানিং খুবই ঝামেলা হয়ে যায়। আগে দেখা যেত যে যাই দিতাম সেটাই মানে কোনো রকমে খেয়ে নিত, আর আজ কয়েকদিন হলো মানে একেবারেই খেতে চাচ্ছে না, খাওয়ারে কেমন একটা অরুচি। আর ডাল তো খুবই পছন্দ করতো, আজ 2-3 দিন হলো ডাল দিয়েও খেতে চাচ্ছে না।
তো এরপরে ভাবছি যে ওকে খাবার একটু চেঞ্জ করে দিতে হবে, কয়েকদিন একটু অরুচি হয়েছে। তো এদিকে আমি হচ্ছে মাসকালের ডাল রান্না করেছিলাম, সেটাও আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর মেয়ের বাবা অফিস থেকে চলে আসবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম যে সে এসে যাতে রেডি খাবার দাবার পায়। তো এখন হচ্ছে আমার বড় মেয়েটা ঘুমাচ্ছে, আর ছোট মেয়ের চোখে কোনো ঘুম নেই, সে এখন মায়ের সাথে খেলবে। আর প্রচণ্ড গরম, গরমে মানে অতিষ্ঠ অবস্থা, খুবই বিরক্ত করছে। সে আজকে কয়েকদিন হলো একেবারেই ঘুমাচ্ছে না, রাতেও সে ডিস্টার্ব করছে, তারপরে আবার দিনেও, মানে গরমের কারণে হয়তো বা সে দিনের বেলা তো একেবারেই ঘুম পাড়াতে পারি না, ঘুমালেই দেখা যায় যে উঠে যায়। আবার রাতের বেলাও তাই, মানে শুধুমাত্র সকালের দিকে একটু ঘুমায় যখন ঠান্ডা একটু আবহাওয়া থাকে, আর তাছাড়া তার চোখে কোনো ঘুম নেই। তো আমি আবার যখন ফোন দিয়ে তাকে ভিডিও করছিলাম, সেও খুব সুন্দরভাবে ফোনের দিকে তাকিয়ে আছে। আর এই যে আমার বড় মেয়ে, সে আবার খুব টাইম মেনটেন করে, সে আবার সময় মতো ঘুম থেকে ওঠা, তারপরে দুপুরে আবার ঘুমানো, আবার রাতেও একদম টাইম মতো ঘুমিয়ে যায়। মানে এদিক থেকে সে আমাকে একটু বিরক্ত কম করে, শুধু দুরন্তপনাটা তার একটু বেশি। তো যাই হোক, এদিকে হচ্ছে মেয়ের বাবা অফিস থেকে আসার সময় আমার জন্য মিষ্টি নিয়ে এসেছে। ইদানিং আসলে আমার মিষ্টি খেতে যে এতই বেশি ভালো লাগে, মানে সারাদিন মনে হয় যে মিষ্টি জাতীয় জিনিস খাই। তো এই মিষ্টিটাও আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে এই মিষ্টিটাও খেতে। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ। আর পরে হচ্ছে যেহেতু পূর্ণিমা ছিল, তো চাঁদটা দেখতে যে এত ভালো লাগছিল, আসলে আমার কাছে ভালো কোনো ক্যামেরা নেই, যার কারণে এত সুন্দর চাঁদটা আমি সেভাবে করে ক্যাপচার করতে পারি নাই, কিন্তু চোখে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। মানে চাঁদের রংটা যে এত সুন্দর ছিল সেটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভ্লগে আবারও কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।